আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে কিছু শরবতের গ্লাস নিয়ে, শরবত বা কোল্ড ড্রিঙ্কস। অনেকে শরবত বলে থাকে, অনেকে কোল্ড ড্রিঙ্কস বলে থাকে, যা যেভাবে মানে বলতে অভ্যস্ত আর কি। বা শরবতের গ্লাসের মডেল বিভিন্ন রকমের হয়, তবে বিভিন্ন রকমের মধ্যে সবচেয়ে কমন যে মডেলগুলো এবং সবচেয়ে বেশি যে মডেলগুলো চলে মূলত সেগুলো নিয়েই আপনাদেরকে মানে অবগত করতে চাচ্ছি। তো এটার বিভিন্ন রকমের হয়, এত রকম অবশ্য আমরা দেখাচ্ছি না, যেটা সবচেয়ে কমন সবচেয়ে বেশি চলে সেই গ্লাসগুলো নিয়েই আজকের ভিডিও। তো চলুন দেরি না করেই আপনাদেরকে দেখাই কেমন গ্লাস আছে এবং তার দাম কেমন হতে পারে, কাঁচের কোয়ালিটি কেমন, পার্থক্যতা কেমন। তো যথারীতি আমি প্রতিবারের মতোই বেশ কিছু গ্লাস আমার সামনে মানে এনে রাখছি, যেন মানে আমার দেখানোর সুবিধার্থে আর কি। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে স্কোয়ার শেপের, বা এটা স্কোয়ার শেপ বলা যায়, পুরোপুরি স্কোয়ার না, বিভিন্ন মানে একাধিক, যেহেতু এটা ঢেউ ঢেউ ডিজাইন করা আছে, তো এটা নিয়ে কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে আপনারা কোল্ড ড্রিঙ্কসের ছোটো সাইজের একটা গ্লাস, এইটার নাসির গ্লাসের পণ্য। এটা যদি নাম্বার বলে দেই তাহলে মানে এটা হচ্ছে 146টি, 146টি এটা হচ্ছে আপনারা শরবতের গ্লাস। একই সঙ্গে আমি আপনাদেরকে দাম সম্পর্কে অবগত করে দিতে চাচ্ছি, যেটা সবসময় করি। তো এটা হচ্ছে আপনারা 6টা গ্লাস বা এক সেট পড়ে হচ্ছে আপনারা 400 টাকা। এটা 400 টাকা পড়ে, 6টা শরবতের গ্লাস 400 টাকা। তো এটা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি পর্যায়ক্রমে এগুলো সবগুলো হচ্ছে সাদা গ্লাসগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো সাদা গ্লাসের মধ্যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এটা মোটামুটি বেশ ছোট সাইজ, এটা যদি আপনারা পানি হিসাব করি তো এটার মধ্যে 150 ml বোধহয় ধরবে। তো এটা হচ্ছে 57টি, এটা হচ্ছে 57টি নাসির গ্লাসেরই। এটার দাম পড়ে যায় হচ্ছে 6টা মানে এক সেট 300 টাকা পড়ে। নাসির গ্লাসগুলো অত্যন্ত ভালো, ভালো এই জন্যে যে এগুলো একদম দবদবা সাদা, সাদা হওয়ার ফলে এগুলা মানে দেখতে সুন্দর দেখা যায়। অন্যান্য গ্লাস পাওয়া যায় বিভিন্ন কোম্পানি হয় কিছুটা কালচে কাজ, যেমন আমরা অলিলা গ্লাস বিক্রি করি, এই কথা আমি প্রায় সময় বলি, অলিলা গ্লাসগুলো কিছুটা কালচে, এমন না যে সেটা খারাপ তা না, বাংলাদেশি পণ্য হিসাবে যথেষ্ট ভালো। তবে নাসিরেরগুলো একটু স্বচ্ছ ক্লিয়ার গ্লাস, যার কারণে এগুলা দাম তুলনামূলক অলিলা থেকে একটু বেশি পড়ে। তো এটা হচ্ছে ছোট সাইজের 6টা গ্লাস 300 টাকা পড়ে যায় আর কি এক সেট। কেউ যদি বড় সাইজের গ্লাস নিতে চায় শরবতের জন্য বা কোল্ড ড্রিঙ্কসের জন্য, তারা এই বড় সাইজের গ্লাসটা পছন্দ করতে পারে অনায়াসে। এটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, এটার দামও বেশ নাগালের মধ্যে, মানে আপনারা 6টা গ্লাস 400 টাকায় আপনার পেয়ে যাবেন, এক সেট গ্লাস 400 টাকায় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ডায়মন্ড ডিজাইনের গ্লাস, ডায়মন্ড ডিজাইনের এটা বড় হয় ছোট হয়। এখানে যে কয়েকটা গ্লাস দেখাইছি এগুলোর ছোট বড় কয়েকটা সাইজের হয়। তো ডায়মন্ড ডিজাইনের এটা মূলত এই গ্লাসটা অনেক ফুটছে হচ্ছে আপনার নিচের ডিজাইনের কারণে, খেয়াল করুন অত্যন্ত স্মার্ট দেখা যাচ্ছে, যার কারণে এটা খুব ভালো চলে। শরবতের গ্লাস বা ড্রিঙ্কসের গ্লাসের মধ্যে খুব ভালো চলে এটা। এটা এক সেট 500 টাকায় পেয়ে যাবেন, এটা এক সেট 500 টাকা রাখা যায় আর কি। তো এ তো গেল হচ্ছে আপনারা সাদা গ্লাসগুলা, সাদা শরবতের গ্লাসগুলা।
এখন আমি আপনাদেরকে দেখাবো আরও বেশ কিছু গ্লাস, তবে সেগুলো হচ্ছে প্রিন্টের গ্লাস। মূলত অনেকে সাদা পছন্দ করে, আবার করতে চান না, তারা প্রিন্টেরটাও পছন্দ করে থাকেন। তো এটা হচ্ছে নাসির গ্লাসেরই, এটা হচ্ছে 97টি এটা প্রিন্টের গ্লাস। প্রিন্টের গ্লাস তো তাদের দুই সাইজের হয়, একটা ছোট একটা বড়। তার মধ্যে এটা হচ্ছে ছোট সাইজেরটা। ছোট সাইজের এটা পড়ে যায় হচ্ছে 6টা 350 টাকা, অর্থাৎ এক সেট 350 টাকা পড়ে যায়। এটা খুব ভালো চলে প্রিন্টের গ্লাসগুলো। তবে একসময় খুব বেশি চলতো প্রিন্টের গ্লাস, বর্তমান সময়ে প্রিন্টের গ্লাসগুলো তুলনামূলক কম চলে। এখন চলে হচ্ছে এ ধরনের কাজ করা বা গায়ে ডিজাইন করা যে গ্লাসগুলো, সেগুলো খুব ভালো চলে আর কি। তো এটা দাম পড়ে যায় হচ্ছে 6টা 350 টাকা। এর থেকে একটু বড় সাইজের হয় নাসির গ্লাসেরই, এটা হচ্ছে আপনার 6টা পড়ে যায় হচ্ছে, তার আগে বলি এটা হচ্ছে 100টি, 100টির মধ্যে এটা হচ্ছে প্রিন্টেডটা, এটা কিন্তু প্রিন্ট ছাড়াও হয় আরেকটা, এই প্রিন্ট ছাড়াও হয়। তো এটা 6টা পড়ে যায় হচ্ছে আপনার 400 টাকা, অর্থাৎ ছোটোটা থেকে বড়টা 50 টাকায় বেশি। সবচেয়ে মূল্যবান কত হচ্ছে, মানে অনেকে প্রিন্টের গ্লাস নেয় ফেরিওয়ালা থেকে, গ্রাম অঞ্চলে যায়, অবশ্য শহরে তো খুব কম আসে, গ্রাম অঞ্চলে ফেরিওয়ালা থেকে অনেকে নেয়, 6টা প্রিন্টের গ্লাস কমের মধ্যে নিয়ে নেয়। বাস্তবতা হচ্ছে তাদের প্রিন্টের যে গ্লাসগুলো, ওইসব গ্লাসের প্রিন্টগুলো উঠে যায়, উঠে গেলে মূলত এটা বিশ্রী দেখা যায়, খুবই নিম্নমানের গ্লাস এবং দামও কম ওগুলা। তো অনেকে আসলে সস্তায় মানে বস্তা ভরে নেওয়ার মতো একটা অবস্থা আর কি, সেটা না নিয়ে ভালো জিনিসটা নেওয়া উত্তম। তো এ তো গেল হচ্ছে প্রিন্টের মানে দুইটা সাইজের গ্লাস। এটা হচ্ছে আপনার অলিলা গ্রুপের প্রিন্টের আরেকটা সাইজ, অর্থাৎ এটা হচ্ছে দুইটার মাঝামাঝি সাইজটা আর কি, মিডিয়াম সাইজ। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখুন পাশাপাশি রাখলে, এটা মাঝামাঝি রাখলে কেমন দেখা যায়। তো এটা হচ্ছে অলিলা গ্রুপের, এটা বেশ স্মার্ট করছে, মানে সাইজটা একটা স্মার্ট সাইজ, খুব ভালো চলে, কাজটা একদম দবদবা সাদা, মানে অলিলা কিছুটা আপডেট করছে, আপডেটের কারণে কাছে স্বচ্ছতা আসছে। তো এটা হচ্ছে 6টা দাম পড়ে যায়। এটা অলিলা, উল্লেখ্য অলিলা কোনো নাম্বার থাকে না গ্লাসের গায়ে, ওটা প্যাকেটের গায়ে থাকে। তো এটা 6টা এক সেট পড়ে যাওয়া হচ্ছে 400 টাকা। এটাতে আরেকটা প্রিন্ট আছে, দুইটা প্রিন্টে তৈরি করে। তো এটা 400 টাকা এক সেট পেয়ে যাবেন এটা অলিলার। তো এগুলো হচ্ছে আপনারা প্রিন্টের গ্লাস, কোল্ড ড্রিঙ্কসের জন্য প্রিন্টের গ্লাস। এর পাশাপাশি যে আমি বললাম যে প্রিন্টের মধ্যে আপনারা যে 100টি গ্লাসটা হয়, এটা পাশাপাশি সাদা গ্লাসও হয়। সাদা যেটা, এটা হচ্ছে এটা সাদাগুলা অনেকে পানি খাওয়ার জন্য নেয়, তবে বেশ ছোট সাইজ আর কি। সাদাগুলা দাম পড়ে যায় হচ্ছে 6টা 300 টাকা মাত্র, 300 টাকায় পেয়ে যাবেন। আর হচ্ছে প্রিন্টের যেটা, এটা 400 টাকা পড়ে। একই মডেলের একই ডিজাইনের গ্লাস, শুধু প্রিন্ট আর প্রিন্ট ছাড়া। এখানে হচ্ছে মূলত দামে পার্থক্য। এছাড়াও অনেকে ফালুদা বা পায়েস ফিরনি এগুলো দেওয়ার জন্য, আইসক্রিম দেওয়ার জন্য, না মেহমানের সামনে পরিবেশন করার জন্য অথবা নিজেরা খাওয়ার জন্য এই ধরনের আইসক্রিম বাটি নিয়ে থাকে অথবা ফালুদার বাটি নিয়ে থাকে। এটা আপনি নিতে পারেন, বেশ মানানসই এবং স্ট্যান্ডার্ড দেখা যায়, খুব ভালো কোয়ালিটি। এটা 6টা বা এক সেট দাম পড়ে যায় হচ্ছে আপনারা 450 টাকা। 450 টাকা এক সেট পেয়ে যাবেন। এটা খুবই আকর্ষণীয় একটা মডেল, স্বচ্ছতা এবং শ্রেষ্ঠত্ব সব কিছু মিলে দারুণ। এছাড়াও চাইলে আপনি মানে জুস গ্লাস নিতে পারেন, যেহেতু কোল্ড ড্রিঙ্কসের গ্লাস নিয়ে কথা হচ্ছে, তো চাইলে এ ধরনের কোল্ড ড্রিঙ্কসের জন্য বা জুসের জন্য এ ধরনের জুস গ্লাসগুলো নিতে পারেন। এটা বেশ ভালো চলে, নাসির গ্লাসেরই খুব স্মার্ট, খুব কোয়ালিটিফুল জিনিস। এটা বেশ বড় সড়ো এবং খুব ভালো চলে। ভালো চলে এই জন্যই বললাম যে মানে খুব ভালো ফিনিশিং দিছে তারা নাসির গ্লাসের এগুলা। এটা একসময় চায়নাগুলো আসতো, মানে এখনও আসে, তবে চায়নাগুলো আর বাংলাদেশিগুলোর মধ্যে দামে অনেক তারতম্য হওয়ার কারণে বাংলাদেশিগুলো খুব ভালো চলে।
নাসির গ্লাসের এটা এক সেট পড়ে যায় হচ্ছে 600 টাকা এটা। আর এই যে বললাম আপনাদেরকে যে এটার ছোটো সাইজের যেটা ডায়মন্ড গ্লাসের বড় সাইজেরটা ছোটো সাইজেরটা, এই দেখুন এটা হচ্ছে বড়টা, এটা ছোটোটা, দুইটার ডিজাইন কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর দেখা যায় এক পাশাপাশি রাখার কারণে। আর যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, খেয়াল করুন খুবই আকর্ষণীয়। আমাদের বেশ মানে ভালো চলে এই গ্লাসগুলো, খুব ভালো চলে, ছোট বড় দোনোটা মিলে খুব ভালো চলে। এর কারণ হচ্ছে শুধু এটা ডিজাইন এবং স্বচ্ছতা পছন্দের একটা অন্যতম আকর্ষণীয় জিনিস, যার কারণে বড়টাও নেয় অনেকে, ছোটোটা নিতে চাইলে বড়টাও নেয়। তো আপনি চাইলে ছোটো সেটের সঙ্গে বড়টা ডিজাইন মিলিয়ে নিতে পারেন। বড়টা এক সেট পড়ে যাওয়া হচ্ছে 750 টাকা, 750 টাকা। আর হচ্ছে আপনারা এটা তো বললামই, এটা ছোটো যেটা 300 টাকা বললাম, এটার আবার বড় সাইজের গ্লাস আছে। বড়টা হচ্ছে এটা হুবহু সেম ডিজাইনের ছোটো বড় দুইটা সাইজ, দুইটা সাইজ। কেউ কোল্ড ড্রিঙ্কসের জন্য ছোটোটা নিতে চাইলে বড়টা পানির জন্য নিতে পারেন, দেখতে কিন্তু আপনারা আকর্ষণীয় দেখা যায়। এটা এক সেট পড়ে যাওয়া হচ্ছে 600 টাকা, 600 টাকা। আর হচ্ছে আপনার এটা 300 টাকা, চাইলে নিতে পারেন আপনার আকর্ষণীয় এসব পণ্য। আর এটা হচ্ছে কাঠ গ্লাস, এটা তো বললাম শরবতের গ্লাস যেটা বা কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা 400 টাকা, এটা বড় সাইজের গ্লাসটা হচ্ছে 500 টাকা। অর্থাৎ দুইটাই কিন্তু সেম ডিজাইনের, ছোট বড় দুইটা সাইজ, ছোট বড় দুইটা সাইজ। আপনি অবশ্যই উল্লেখ করতে হবে এই ডিজাইন যদি আপনি নেন তাহলে এটার বড়টা যদি আপনার নিতে চান তো বড়টা উল্লেখ করতে হবে যে আমার বড়টা লাগবে অথবা ছোটটা লাগবে। এটা কিন্তু আপনার বিভিন্ন গ্লাসের ছোট যে সাইজের মানে মডেলের যে ছোট সাইজের গ্লাস হয় সেটা বড় হতে পারে, আবার যেটা বড় হয় সেটা ছোট হতে পারে। সবসময় গ্লাস যদি আপনি অনলাইন থেকে নেওয়ার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে আপনার কথা মানে বিস্তারিত বলে নিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। যতগুলো মডেল আছে বেশ কিছু মডেল আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা অবগত হলেন। প্রয়োজন পড়লে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি সারা দেশব্যাপী ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।